আজকের এই মিষ্টি সন্ধ্যায় আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজাদার একটি ডেজার্ট, একটা ইউনিক পিঠার রেসিপি। এটা বানানো একদম সহজ আর খেতে স্বাদ দুর্দান্ত লেভেলের। একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, বলতেই পারবেন না। এটা একদম সহজ বানানো। প্রথমে এখানে চুলাতে একটি প্যান বসিয়ে নেব, তাতে কোরানো নারকেল দিয়ে দিব হাফ কাপ আর দিয়ে দিব পরিমাণ মতো খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি বা আখের গুড় দিয়েও পুরটা বানাতে পারেন। তো তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে আমি পুরটাকে একটু ঘন করে নেব। তারপর আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এটাকে একদম ঘন করতে হবে না। তো এখন একটা চুলাতে প্যান বসিয়ে তাতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পানিটা যখন বলক চলে আসবে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন। আমি এখানে ভেজা চালের গুঁড়োটা ইউজ করেছি। তো চালের গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে যখন এরকম ডো হয়ে যাবে আমি নামিয়ে নেব। অল্প একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালোভাবে মথে সুন্দর একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে লেচি কেটে এরকম করে আমি ভিতরে পোরটা দিয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা করতেছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা করে দেখাচ্ছি। এটা বানানো একদম সহজ। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে হাফ লিটার পরিমাণ দুধ বসিয়ে নেব। তাতে দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এলাচ দারুচিনি দিয়ে দিব। দিয়ে দিব সামান্য লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে নেব। যখন বলক চলে আসবে আমি সেই পিঠাগুলো দিয়ে দেব। এটা এতটাই মজার একটা পিঠা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। যারা মিষ্টি আইটেম খেতে পছন্দ করেন এটা তাদের জন্য হতে পারে বেস্ট অপশন। দুধে ভেজানো এই পুরের ভরা পিঠাটা খেতে কী যে মজা লাগে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে খেলে একদম শরীর মন জুড়িয়ে যাবে, অনেক বেশি মজাদার। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে পিঠাটা বানিয়ে খাবেন। তো এটাকে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এখন যখন এটা ঠান্ডা হয়ে যাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে নর্মালি ঠান্ডা করেও খেতে পারেন, তবে এই গরমের দিনে যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে এই পিঠাটা খাওয়া হয় তাহলে তো এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। এটা অনেক বেশি মজা। প্রতি ভাইটেই নারকেলের পুর মুখে পড়বে আর খেতে স্বাদ কী যে ভালো লাগে। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। যারা তেলের পিঠা খেতে পছন্দ করেন না তারা এই পিঠাটা বানিয়ে খেতে পারেন, কারণ এটা বানাতে তেলের কোনো ব্যবহার করা হয় নাই আর দুধ দিয়ে বানানো হয়েছে, অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। দেখতে কত লোভনীয় লাগতেছে, তাই না? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।